আমি নেজের একটু আশ্চর্য হয়েছেrese আপনারা অনেকে অবাক হচ্ছেন শিরোনাম দেখে আমাদের বিএনপি এর যিনি খুবই জনপ্রিয় এবং পরিচিত একজন মুখ ব্যারিস্টার রুমিন ফারহানা তো সেই ব্যারিস্টার রুমিন ফারহানার গায়ে ধাক্কা দেওয়া হয়েছে তাও বিএনপির নেতা কর্মীদের সাথে এখানে তিনি বিষয়টাকে কানেক্টেড করেছেন পাশাপাশি এনসিপিও এখানে তাদের সাথে হট্টগোলের একটা ঘটনাও ছিল আসলে কি ঘটেছিল আজকে নির্বাচন কমিশনের অডিটোরিয়ামে রুমিন ফারহানা আক্ষেপ নিয়ে বলছেন যে পনেরো বছর যে বিএনপির জন্য লড়াই করলাম তারাই এখন ধাক্কা দেয় এখন কেন বিএনপি ধাক্কা দিচ্ছে বা এখানে কি ঘটছিল বিএনপির সহ আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক বেরিসার রুমিন ফারহানা ক্ষোভ প্রকাশ করে বলছেন যে যে বিএনপির জন্য লড়াই করলাম তারাই এখন আমাকে ধাক্কা ধাক্কা দেয় ঠিক আছে ধাক্কার আসবেই এখন এই যে গ্রুপিং দেখেন যখন আওয়ামী লীগ ছিল তখন আওয়ামী লীগের মধ্যে নিজস্ব গ্রুপিং ছিল ক্ষমতাকে কেন্দ্র করে বা পথকে কেন্দ্র করে তো একই দৃশ্যপটে কি বিএনপি হাঁটছে আজকে রাজধানীর আগারগাঁওয়ের নির্বাচন কমিশন ভবনের অডিটোরিয়ামে ত্রয়োদশ সংসদ নির্বাচন সামনে রেখে প্রস্তাবিত ব্রাহ্মণবাড়িয়া দুই এবং তিন আসনের যে সীমানা নির্ধারণ ইস্যু ছিল সেগুলো নিয়ে দাবি আপত্তি আবেদনের শুনানি ঘটে সাংবাদিকদের প্রশ্ন ছিল যে আসলে কি ঘটেছে তো এনসিপি কর্মীদের সাথে এখানে হাতাহাতি প্রসঙ্গে রুমিন ফারহানা বলছেন এখানে কিন্তু এনসিপির যুগ্ম মুখ্য সংগঠক আতাউল্লা খানের অনুসারীদের সাথেও বিএনপি নেতা কর্মীদের আবার এখানে ধাক্কা ধাক্কির একটা ঘটনা ঘটছে তো তিনি আপনার বলছেন যে উনি যেহেতু পরিচিত মুখ নয় সুতরাং উনি জামাত না এনসিপি আমার জানা নেই তবে ওনার লোকজন প্রথম আমাকে ধাক্কা দিয়েছে আমার লোকজন তো বসে থাকবে না কারণ আমি একজন নারী আমার লোকজনকে মারধর করেছে তখন আমার লোকজন জবাব দিয়েছে ওনার বক্তব্য হচ্ছে যে আপনার পনেরো বছর একটি ফ্যাসিস্ট সরকার ছিল যারা তাদের নিজস্ব ভোট কারচুপির জন্য সুবিধা অনুযায়ী সীমানা নির্ধারণ করেছে সেই জন্য দুই হাজার আগে যে সীমানা ছিল খালেদা জিয়ার ইচ্ছা ছিল সেখানে যাওয়া হোক তার বক্তব্য অত্যন্ত দুঃখজনক ব্যাপার হলো এখানে একটি মারামারি হয়েছে আমি যেহেতু একজন আইনজীবী আমি মনে করছি আমার কেস আমি নিজেই প্রেজেন্ট করব আমি আশা করছিলাম নির্বাচন কমিশনের সম্মানের দিকে তাকিয়ে ব্রাউন বাড়িয়ার তিনে যারা আছেন তার গুন্ডা বান্না নিয়ে ঢুকবে না নির্বাচন কমিশনে কিন্তু দুঃখজনক বিষয় হল আমি দেখলাম ব্রাহ্মণবাড়িয়া তিনে যিনি প্রার্থী তিনি তার দলবল মানে বিশ থেকে পঁচিশ জন গুন্ডা পান্ডার মতন তারা সেখানে আচরণ শুরু করলেন অত্যন্ত দুঃখজনক অত্যন্ত এবং এটা ভাবমূর্তি করে। তো বক্তব্য যে একজন আমাকে ধাক্কা দিয়েছে পাঞ্জাবি পরে একজন ধাক্কা দিয়েছেন তারপর আমার লোক তো বসে থাকবে না সিম্পল যেটা পনেরো বছরে হয় নাই সেটাই আজকে হয়েছে আমার গায়ে ধাক্কা দিয়ে আমাকে ফেলে দেওয়ার চেষ্টা করেছে যে বিএনপির নেতা কর্মীদের জন্য পনেরো বছর তারা আমাকে এখন ধাক্কা দেয় এখন আমরা এখানে দেখলাম যে এনসিপির একটা আজকে সেখানে ছিল। ছিল। এখন বিএনপির লোকজন যে ধাক্কা দিছে এই কথাটার মধ্যে একটু ছোট্ট পেজ কি আছে আমি নিজেও ক্লিয়ার না যে বিএনপির লোকজন তাকে কেন ধাক্কা দিল মানে এখানে কি সীমানা নিয়ে যে আলোচনা হচ্ছে যে সেখানে বিএনপির কোন একজন প্রার্থী যিনি আছেন তিনি আবার তিনি তো বলছিলেন যে এখান থেকে প্রার্থী হয়েছে তিনি পরিচিত মুখ না তিনি জামাত না না এনসিপি তার মানে তিনি কি বিএনপি ফারহানার উচিত ছিল বিষয়টা ক্লিয়ার করা যে বিএনপির কোন নেতা বা কোন কর্মী অথবা কোন নেতার অনুসারী বা কর্মী ওনার গায়ে ধাক্কা দিয়েছেন এটা আসলে খুবই ক্ষোভের বিষয় বা হতাশাজনক বিষয় যে ওনার যে দলের জন্য উনি ফাইট করছেন সেই দলের নেতা কর্মীরাই তাকে ধাক্কা দিয়েছে এখন এনসিপির নাম কিন্তু এনসিপির সাথে হাতাহাতি হয়েছে সেটাও এখানে ঘটছে এখন এনসিপির সাথে হাতাহাতি হলে বিএনপির লোক কেন ওনারে ধাক্কা দিল এখানে কি আভ্যন্তরীণ কোন ইস্যু ছিল বিষয়টা কিন্তু খুব বেশি পরিষ্কার না তবে ওনার বক্তব্যকে কেন্দ্র করে আমরা নিউজটা করলাম ভালো থাকুন